আবহাওয়ার খবর নিয়ে হাজির আমি মধুমিতা। নিম্নচাপের কারণে রবিবার পর্যন্ত বাংলায় বৃষ্টির সম্ভাবনা। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী সোমবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। শনিবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও নদিয়া জেলায়। রবিবারের পর দক্ষিণবঙ্গে ফের শুষ্ক আবহাওয়া শুরু হবে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দোসরা অক্টোবর অর্থাৎ রবিবারেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকতে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী পাঁচ দিন দুই বঙ্গেই সর্বনিম্ন তাপমাত্রার কোনো হেরফের হবে না। আবহাওয়ার সব খবর পেতে নজর রাখুন বিবি নিউজের পর্দায়।